জিমে না গেলে বডি হবে না। বন্ধু, আপনিও যদি এমনটা ভাবেন যে জিমে না গেলে বডি হবে না, তাহলে এই ভিডিওতে আপনাকে আমি ভুল প্রমাণ করতে চলেছি। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু এক্সারসাইজের কথা বলবো যার সাহায্যে আপনি জিমে না গিয়ে বাসায় বসে একটি সুন্দর ফিজিক তৈরি করতে পারবেন, সুন্দর একটি বডির মালিক হতে পারবেন। তো বন্ধু, এই ভিডিওতে ব্যায়াম দেখানোর আগে তার আগে আমরা জেনে নেব যে আমাদের বডি কিভাবে তৈরি হয়। সাপোজ আমাদের যদি বাইসেপকে বড় করতে হয় তাহলে আমরা কি করব? বাইসেপের ওয়ার্কআউট করব। তাতে কি হবে, ওয়ার্কআউট করার ফলে আমাদের যে বাইসেপের মাসেলস ফাইবারটা আছে সেটা কিন্তু ভিতর থেকে ভেঙে যাবে, আর সেই মাসেলস ফাইবারটা কিন্তু আবার পুনরায় রিপেয়ার হবে, আর যখন রিপেয়ার হবে তখন কিন্তু বড় করে হবে। তো বন্ধু, এই প্রসেসে কিন্তু আমাদের বডি তৈরি হয়। আর বন্ধু, আপনার যদি মনে হয় যে আপনি তাড়াতাড়ি বডি বানাবেন, তো বন্ধু আপনি ভুল ভাবছেন, কারণ বডি বানানো ফার্স্ট প্রজেক্ট না, এটি একটি সোলো প্রজেক্ট। আস্তে আস্তে আপনার বডি তৈরি হবে। আপনি জিমে গিয়ে হোক, বাসায় ব্যায়াম করে হোক, মূল উদ্দেশ্য হচ্ছে চাপ দিতে হবে মাসেলসকে, মাসেলস ফাইবারকে ভাঙতে হবে, তারপর মাসেলস ফাইবার কী হবে, রিপেয়ার হবে, তারপর কিন্তু আমাদের বডি তৈরি হবে। আর এটি কিন্তু একদিনে মোটেও হবে না, আপনাকে নিয়মিত ওয়ার্কআউট চালিয়ে যেতে হবে, তখনই কিন্তু আপনার বডি তৈরি হবে। আর অনেকেই ভাবে যে জিমে না গেলে বডি তৈরি হবে না। বন্ধু, এক কথায় বললে আমরা জিমে যাই বা বাসায় ব্যায়াম করি, আমরা যদি চেস্ট মাসলকে বড় করতে চাই তাহলে চেস্ট মাসলস ফাইবারটাকে আমাদের ভাঙতে হবে। সেটা আমরা জিমে ভাঙি বা বাসায় ভাঙি, এটা কিন্তু ম্যাটার করে না। তো বন্ধু, বিশ্বাস করুন, আমরা বাসায় ওয়ার্কআউট করে কিন্তু খুব সহজেই আমরা বডি বানাতে পারবো। এটা মাথার থেকে বের করে দিন যে জিমে না গেলে বডি হবে না। তো বন্ধু, আবারও বলছি, জিমে গিয়েও মাসেলসকে চাপ দিতে হয়, বাসায় ব্যায়াম করেও কিন্তু আমরা সহজেই মাসেলসকে চাপ দিতে পারি, মাসেলস ফাইবারকে ভাঙতে পারি। তো সেম কাজ করতে হবে, সেটা আমরা বাসায় করতে পারি। তো বন্ধু, এই ভিডিওতে আমি ফুল বডির ওয়ার্কআউট দেখাবো, বডির প্রত্যেকটা মাসেলসের এক্সারসাইজ হবে। তো সেই জন্য বন্ধু, আমাদের প্রথম টার্গেট হবে লেগস। লেগস একটি বড় মাসেলস, আর লেগসের ওয়ার্কআউট করলে আমরা কিন্তু সহজেই বডি বানাতে পারবো। কারণ লেগস ওয়ার্কআউট করলে কিন্তু ছেলেদের শরীরে থাকা টেস্টোস্টেরন হরমোনের লেভেল ইনক্রিজ হয়, আর এই টেস্টোস্টেরন আমাদের কিন্তু বডি বানাতে অনেক বেশি হেল্প করে। তো বন্ধু, লেগসের জন্য বেস্ট এক্সারসাইজ যেটি হবে সেটি হচ্ছে স্কোয়াট। এই ব্যায়ামটি কিন্তু পায়ের জন্য বেস্ট এক্সারসাইজ বন্ধু। এই ব্যায়ামটি আপনি বাসায় করতে পারবেন, আর ব্যায়ামটি করবেন 15 থেকে 20 রেপিটেশন। লোকটি যেভাবে করছে ফুল ফর্মের সাথে কিন্তু আপনাকে ব্যায়ামটি করতে হবে, সঠিক নিয়মের সাথে করতে হবে। লোকটি যেভাবে করছে সেমভাবে কিন্তু আপনাকে করতে হবে 15 থেকে 20 রেপিটেশন। তো বন্ধু, তারপর আমরা যেই ব্যায়ামটি করব সেটি হচ্ছে আমাদের পেটের জন্য। হ্যাঁ, আমরা যদি চেস্টের মাসেলস বানাই, বাইসেপস বানাই, আমাদের পেট যদি বড় থাকে তাহলে কিন্তু আমাদের ফিজিক্স ভালো দেখাবে না। তো সেই জন্য আমাদের কিন্তু পেটের ব্যায়াম করতে হবে, আমাদের পেটের চর্বিকে কমাতে হবে। তো বন্ধু, পেটের জন্য যেই ব্যায়ামটি আপনি করবেন সেটি হচ্ছে one of the best exercise, প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক এমন একটি এক্সারসাইজ আপনি যে কোনো জায়গায় করতে পারবেন। এটি করার সময় আপনাকে ধ্যান দিতে হবে আপনার পুরো বডি স্ট্রেট থাকতে হবে, আর এটি যতক্ষণ পারবেন ততক্ষণ করবেন, মানে ফেলিয়ার পর্যন্ত এই ব্যায়ামটি আপনি করবেন। তো বন্ধু, এইবার আমরা শরীরে যেই মাসেলসটাকে টার্গেট করব সেটি হচ্ছে আমাদের চেস্ট। আমাদের চেস্ট মাসেল যদি বড় না থাকে তাহলে কিন্তু আমাদের অ্যাট্রাকটিভ লাগবে না, সেই জন্য কিন্তু আমাদের চেস্ট বড় বানাতে হবে। আর চেস্ট বানানোর জন্য বেস্ট এক্সারসাইজ হচ্ছে সেটা আপনি বাসায় করতে পারবেন, রেগুলার পুশ আপস। হ্যাঁ, সিম্পল একটি এক্সারসাইজ বাসায় করতে পারবেন, জিমে যাওয়ার দরকার নেই। এই ব্যায়ামটি আপনি যখন করবেন তখন আপনার হাতের পজিশন শোল্ডারের থেকে একটু বাইরে থাকবে, আপনার পুরো বডি স্ট্রেট থাকবে। চেস্টের জন্য কিন্তু এটি বেস্ট এক্সারসাইজ, এটা বাসায় করতে পারবেন জিমে না গিয়ে। আর বন্ধু, এটি করবেন আপনি 15 থেকে 20 রেপিটেশন। তো বন্ধু, এবার আমরা ব্যায়াম করব আমাদের ট্রাইসেপ বাড়ানোর জন্য। তো ট্রাইসেপের জন্য বেস্ট এক্সারসাইজ হবে ডিপস। ডিপস লোকটি যেইভাবে করছে সেমভাবে আপনি করতে পারেন, আর বেডের সাথেও কিন্তু করতে পারবেন, চেয়ারের সাথেও করতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে করবেন, কিন্তু ব্যায়ামটি সঠিক ফর্মের সাথে করবেন। লোকটি যেইভাবে করছে সেমভাবে আপনি করবেন, 15 থেকে 20 রেপিটেশন করলেই হবে। তো বন্ধু, এইবার আমরা যেই ব্যায়ামটি করব সেটি হচ্ছে ব্যাকের জন্য। ব্যাকের জন্য বেস্ট ব্যায়াম হবে পুল আপ। পুল আপ আপনি করবেন, ভিডিওতে যেইভাবে দেখছেন সেমভাবে আপনি করবেন। তো রেপিটেশনের কথা বলে 5 থেকে 10 রেপিটেশন করার চেষ্টা করবেন। তো বন্ধু, এইবার আমরা যেই ব্যায়ামটি করব সেটি কিন্তু আমরা বাইসেপের জন্য করব। বাইসেপের জন্য ডাম্বল কার্ল করতে পারি, আমি ডাম্বল দিয়ে দেখাচ্ছি ভিডিওতে, আপনি ইট ইউজ করতে পারেন, মানে আপনার হাতে একটু ভারী জিনিস থাকতে হবে। এই ব্যায়ামটি আপনি করবেন 20 থেকে 25 রেপিটেশন বাইসেপের জন্য এনাফ হবে। তো বন্ধু, এইবার আমরা করব আমাদের শোল্ডারের ওয়ার্কআউট। শোল্ডারের জন্য যেটা বেস্ট এক্সারসাইজ হবে সেটি হচ্ছে ল্যাটারাল রেজ। তো বন্ধু, এই ব্যায়ামটি আমি ডাম্বল দিয়ে দেখাচ্ছি, আপনি ইট দিয়েও কিন্তু করতে পারবেন ব্যায়ামটি। তো বন্ধু, এটি কিন্তু শোল্ডারের জন্য বেস্ট এক্সারসাইজ। তো বন্ধু, এটি আপনি করবেন 20 থেকে 30 রেপিটেশন। তো বন্ধু, এই ছিল ফুল বডির ওয়ার্কআউট। এই ব্যায়ামগুলি করে কিন্তু আপনি বাসায় সহজে বডি বানাতে পারবেন। তো বন্ধু, আরেকটা কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যখনই আপনি ব্যায়াম করবেন তখন স্লো মোশনের সাথে করবেন, তাহলে কি হবে, বেনিফিট বেশি পাবেন, আপনার বডি দ্রুত তৈরি হবে। আর তার সাথে যতগুলো আমি ব্যায়াম দেখিয়েছি প্রত্যেকটি ব্যায়াম কিন্তু আপনাকে সঠিক নিয়মের সাথে করতে হবে। তো বন্ধু, এই ভিডিওতে আমি ফুল বডির ওয়ার্কআউট দেখিয়েছি। এই ফুল বডির ওয়ার্কআউট কিন্তু আপনাকে একদিন পর পর করতে হবে। একদিন করবেন, তারপরের দিন আপনার শরীরকে রেস্ট দিবেন, তারপর আবার করবেন। তো রেস্ট দেওয়াও জরুরি, কারণ আমাদের মাসেলস রিকভারির জন্য রেস্ট দরকার। তো বন্ধু, এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।